Jamshedpur শহরের কদমা থানার অন্তর্গত তিস্তাপথের কোয়ার্টার নম্বর N97। এই বাড়িতেই থাকতেন টাটা স্টিলের ফায়ার ব্রিগেড কর্মচারী দীপক কুমার। প্রথমে সবকিছু স্বাভাবিক মনে হলেও এক সকালে যা ঘটে তা শহরের বুক কাঁপিয়ে দিয়েছিল। দীপক নিজের পরিবারের ৩ সদস্য সহ মোট ৪ জনকে নৃশংসভাবে খুন করেছিল, যা আজও জামশেদপুর শহরের মানুষ সেই ভয় কাটিয়ে উঠতে পারেনি। দীপক, তার স্ত্রী ভিনা, বড় মেয়ে শ্রাবণী, যার বয়স ১৫ বছর, এবং ছোট মেয়ে দিব্যা, যার বয়স ১০ বছর ছিল। দীপকের বয়স ছিল প্রায় ৪০ বছর এবং স্ত্রী ভিনার বয়স ছিল ৩৬। দীপক আসলে বিহারের খগড়িয়া জেলার বাসিন্দা, তবে দীর্ঘদিন ধরে কাজের সূত্রে সে জামশেদপুরে স্থায়ীভাবে বসবাস করছিল। টাটা স্টিলে চাকরির পাশাপাশি দীপক সাইড বিজনেস হিসেবে ট্রান্সপোর্টের কাজ করত। তার রোজগার খুব একটা খারাপ ছিল না, কিন্তু লকডাউনের সময় তার ট্রান্সপোর্টের ব্যবসা বন্ধ হয়ে যাওয়া এবং বন্ধুদের বিশ্বাসঘাতকতা, এই দুই কারণে তার আর্থিক অবস্থা দ্রুত খারাপ হতে থাকে। এরই মধ্যে আসে ১২ এপ্রিলের দিন। দীপক তার বন্ধু রোশন ও রোশনের স্ত্রী আরাধ্যাকে দুপুরের খাবারের নিমন্ত্রণ জানায়। সকাল ৯:৩০ নাগাদ দীপক ফোন করে রোশনকে, কিন্তু রোশন বলে তার শরীর ভালো নেই, তাই সে আসতে পারবে না। তবে দীপক বারবার ফোন করতে থাকায় রোশন শেষমেশ বলে দুপুর ১২টার মধ্যে শরীর ভালো থাকলে জানাবে আসবে কি না। রোশন এবং আরাধ্যার সাথে দীপকের পারিবারিক সম্পর্ক বেশ ভালো ছিল, কারণ একসময় এই দুজনের সম্পর্ক ছিল প্রেমের, কিন্তু তাদের পরিবার এই সম্পর্ক মানতে রাজি ছিল না। তখন দীপকই মধ্যস্থতা করে দুই পরিবারের সম্মতি আদায় করে রোশন আরাধ্যার বিয়ে করায়। আর এখান থেকেই এই গল্প ট্র্যাজেডি শুরু হয়। কিন্তু এই সম্পর্কের আড়ালে কি এমন ভয়ঙ্কর সত্য লুকিয়েছিল যা দীপককে নিজের পরিবার ধ্বংস করতে বাধ্য করেছিল? দীপক কুমার যে ট্রান্সপোর্ট ব্যবসা করত, সেখানে তার বন্ধু রোশনও ট্রাক চালাত। আর রোশনের স্ত্রী আরাধ্যা দীপককে মামা বলে ডাকত। কিছু মাস আগে রোশন ও আরাধ্যা জামশেদপুরে চলে আসে। তবে ১২ এপ্রিলের সেই দিন দুপুর পর্যন্ত আরাধ্যা বা রোশনের কোনো ফোন না আসায় দীপক উদ্বিগ্ন হয়ে পড়ে। এরপর দুপুর ১টা নাগাদ দীপক তার স্ত্রী ভিনার ফোন থেকে আরাধ্যাকে কল করে। অনেক অনুরোধ করে সে বলে লাঞ্চে আসতেই হবে। আরাধ্যা দ্বিধা করলেও শেষমেশ রাজি হয়ে যায়, বলে ঠিক আছে মামা, আমরা আসছি। তারপর দুপুর ২:৩০ নাগাদ রোশন তার স্ত্রী আরাধ্যা, তাদের ছোট মেয়ে এবং তার শালা অঙ্কিতকে নিয়ে দীপকের বাড়ি পৌঁছায়। অঙ্কিত তখন দিল্লি থেকে এসেছিল বোন ও জামাইবাবুর সঙ্গে দেখা করার জন্য। জামশেদপুরে সে ২ দিন ছিল। মূলত রোশন আরাধ্যা লাঞ্চে যাচ্ছিল বলে তারা ভাবে অঙ্কিত একা বাড়িতে বোর হবে, তাই তারা তাকেও সঙ্গে করে। এরপর তারা দীপকের বাড়ি পৌঁছে যায়।
দীপক নিজেই গেট খুলে দেয় এবং খুবই আন্তরিকভাবে রোশন ও আরাধ্যাকে অভ্যর্থনা জানায়। কিন্তু তৃতীয় একজন যুবক মানে অঙ্কিতকে দেখে দীপকের চোখে স্পষ্ট অস্বস্তি ফুটে উঠেছিল। সে অবাক হয়ে রোশনের দিকে তাকায়। রোশন হেসে বলে, ও আমার শালা অঙ্কিত, দিল্লি থেকে এসেছে, তাই সাথে নিয়ে এলাম। দীপক সবাইকে ড্রয়িং রুমের সোফায় বসতে বলে। তারপর সে বলে, তোমরা একটু বিশ্রাম করো, আমি ফ্রিজ থেকে ঠান্ডা জল নিয়ে আসছি। এ কথা শুনে আরাধ্যা বলে, মামা তুমি কেন? ভিনা মামি কোথায়? দীপক একটু থেমে বলে, আরে হ্যাঁ, বলতে ভুলে গেছি, ভিনা কিছুক্ষণ আগেই রাঁচিতে আমার ভাইয়ের বাড়ি গেছে, ওর সঙ্গে দুই মেয়েও গেছে, এখন বাড়িতে আমি একাই। তারপর সে হেসে বলে, তাই অতিথি আপ্যায়নের দায়িত্ব তো আমারই নিতে হবে। এই কথা শুনে আরাধ্যার মুখ গম্ভীর হয়ে ওঠে। সে একটু আমতা আমতা করে বলে উঠে, মামা আপনি তো আমাদের লাঞ্চে ডেকে অপ্রস্তুত করে দিলেন। যখন মামি বাড়িতে নেই তখন অন্যদিন এলেই পারতাম। তখন দীপক তাকে আশ্বস্ত করে বলে, তোমাদের যখন ডেকেছি তখন সব প্রস্তুত, বাজার থেকে খাবার চলে আসবে। এরপর দীপক যখন ফ্রিজ থেকে ঠান্ডা জল আনতে যাচ্ছিল তখন রোশন তাকে থামিয়ে দিয়ে বলে, তুমি বসো, আমরা তো আছি, কথা বলি কিছুক্ষণ। এভাবে আলাপচারিতা চলছিল মাত্র 5 মিনিট। হঠাৎ আরাধ্যার ছোট মেয়ে প্রস্রাব করে ফেলে। আরাধ্যা তৎক্ষণাৎ মেয়েকে কোলে তুলে বাথরুমে নিয়ে যায়। একটু পর রোশনও বাথরুমে যায় স্ত্রীকে সাহায্য করতে। কিন্তু বাথরুম থেকে ফেরার সময়ই তারা শুনতে পায় এক চিৎকার। একজন চিৎকার করছে ভয়ানকভাবে। তারা দ্রুত ছুটে আসে ড্রয়িং রুমে, আর সেখানে দেখে দীপক একটি হাতুড়ি দিয়ে অঙ্কিতের মাথায় আঘাত করছে। রোশন হতবাক, কি এমন ঘটল মুহূর্তে যে দীপক এই নৃশংসতায় নেমে পড়ল। রোশন ছুটে গিয়ে অঙ্কিতকে বাঁচাতে চেষ্টা করে এবং দীপককে জিজ্ঞাসা করে, তুমি এমন করছো কেন? কিন্তু দীপক তখন পুরোপুরি হিংস্র হয়ে উঠেছিল। সে হঠাৎ রোশনের ছোট মেয়েটিকে নিজের দিকে টেনে নেয় এবং তাকেও মারতে উদ্যত হয়। রোশন দ্রুত মেয়েকে টেনে নেয় এবং তখন দীপক রোশনকেও হাতুড়ি দিয়ে আঘাত করে। রোশন গুরুতরভাবে আহত হয়, কিন্তু শেষ পর্যন্ত কোনোভাবে নিজের স্ত্রী, মেয়ে ও শালা অঙ্কিতকে নিয়ে দীপকের বাড়ি থেকে পালিয়ে যায়। অঙ্কিতের মাথা থেকে রক্ত ঝরছিল। রোশন একটি রুমাল দিয়ে রক্তপাত বন্ধ করার চেষ্টা করে। এরপর তারা তাড়াতাড়ি গাড়িতে ওঠে এবং সোজা পৌঁছে যায় টাটা মেমোরিয়াল হাসপাতালে। সেখানে অঙ্কিতকে ভর্তি করা হয় এবং রোশনের অবস্থা বিবেচনা করে তাকেও চিকিৎসার জন্য রাখা হয়। এই অবস্থায় রোশন দীপকের শালা বিনোদকে ফোন করে পুরো ঘটনার কথা জানায়।
বিনোদ ঘটনাটা শুনেই সন্দেহে পড়ে যায়, এখানে নিশ্চয়ই বড় কিছু গোপন রয়েছে। এরপর সে এই কথা জানায় নিজের ছোট ভাই আনন্দ সাহুকে। দীপকের স্ত্রী ভিনার প্যারেন্টাল হাউস ছিল জমশেদপুরের শাস্ত্রীনগরে। এরপর বিকেল 4টা নাগাদ বিনোদ ও তার পরিবারের সদস্যরা দীপকের তিস্তা রোডের কোয়ার্টারে যায়। তবে তারা গিয়ে দেখে গেটে তালা লাগানো, কিন্তু ঘরের ভেতরে ফ্যান চলছে। সবাই চিন্তায় পড়ে যায়। ঠিক তখনই রিঙ্কির মা ও বোন বিপাশা সেখানে এসে হাজির হয়। তারা জানান, রিঙ্কি প্রতিদিন দীপকের মেয়েদের টিউশন পড়াতে আসত এবং আজ সকাল 11টায় বের হয়েছিল, কিন্তু এখনও পর্যন্ত সে বাড়ি ফিরেনি। রিঙ্কি প্রতিদিনের মতোই দীপকের বাড়িতে টিউশন পড়াতে গিয়েছিল। সাধারণত দুপুর 1টার মধ্যে সে বাড়ি ফিরে আসত, কারণ তার ছোট দুই বোনের অনলাইন ক্লাস থাকত। সেদিন রিঙ্কি নিজের মোবাইল ফোন বোনকে দিয়ে টিউশন পড়াতে চলে যায়। কিন্তু যখন বিকেল 3টা বেজে যায় এবং রিঙ্কি তখনও বাড়ি ফেরে না, তখন মা নীলিমা এবং বোন বিপাশা উদ্বিগ্ন হয়ে পড়ে। তারা দীপককে ফোন করে জিজ্ঞেস করে। দীপক বলে, রিঙ্কি তো অনেক আগেই টিউশন দিয়ে চলে গেছে। তবে বিষয়টা ধীরে ধীরে অস্বাভাবিক হতে থাকে। নীলিমা ও বিপাশা দীপকের কোয়ার্টারে চলে আসে। সেখানে তখন উপস্থিত ছিল বিনোদ ও তার পরিবারের সদস্যরা। নীলিমা ও বিনোদের মধ্যে কথাবার্তার পর সবাই মিলে তালাবদ্ধ দরজার তালা ভেঙে ফেলে। এরপর প্রথমে বিনোদ ভেতরে ঢুকে এবং চিৎকার করে বাইরে বেরিয়ে আসে। তার মুখে তখন শুধুই আতঙ্ক। ভিনা আর তার দুই মেয়ের লাশ পড়ে আছে। এরপর সবাই ছুটে গিয়ে ঘরে ঢোকে। ভিনা ও তার দুই মেয়ের দেহ নিস্তেজ, তারা আর বেঁচে নেই। ঘরের ভিতর ছড়িয়ে ছিটিয়ে থাকা রক্ত, মেঝের চারদিক তখন নিথর দেহ পড়ে রয়েছে। এই ভয়াবহ দৃশ্য দেখে বিনোদের পরিবার কান্নায় ভেঙে পড়ে। এর মাঝেই রিঙ্কির মা ও বোন আরও আতঙ্কিত হয়ে ওঠে। তারা ভাবতে শুরু করে, এই হত্যাকাণ্ডের সঙ্গে রিঙ্কির কোনো সম্পর্ক আছে কিনা। এরপর তারা রিঙ্কিকে খোঁজার চেষ্টা করে। রিঙ্কির একটি চটি বাড়ির বাইরে পড়ে আছে। তাদের সন্দেহ আরও গাঢ় হয়। তারা দ্রুত রিঙ্কিকে খুঁজতে শুরু করে। রিঙ্কির স্কুটিটি দেখা যায় নিচে পার্ক করা, কিন্তু রিঙ্কির কোনো খোঁজ নেই। বিপাশা নিজের মাকে সান্ত্বনা দিতে দিতে প্রতিটি ঘর খুঁজতে থাকে, জিনিসপত্র সরিয়ে দেখতে শুরু করে। ঠিক তখনই একটি ঘরের বিছানার নিচের বাক্স খুলে দেখে রিঙ্কির মৃতদেহ। তাকে আধা উলঙ্গ অবস্থায়, হাত বাঁধা অবস্থায় খাটের নিচে রাখা হয়েছে। রিঙ্কির দেহ দেখার পর তাদের পা থেকে যেন মাটি সরে যায়। একটি মাত্র কোয়ার্টারে চার চারটি হত্যাকাণ্ড, এরকম ভয়াবহ ঘটনা শহরে আগে কখনো ঘটেনি। এরপর এই খবর আগুনের মতো ছড়িয়ে পড়ে শহর জুড়ে। কদমা থানা অবশেষে এই নৃশংস ঘটনার খবর পেয়ে তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছে যায়।
এরপর কদমা থানার ইনচার্জ থেকে শুরু করে ডিএসপি, এসপি এবং এসএসপি সকল শীর্ষ পুলিশ কর্মকর্তা ঘটনাস্থলে পৌঁছে যান। সাথে ছিল ফরেন্সিক টিম। তারা যখন ঘটনাস্থল পরীক্ষা করতে থাকে, তখন এক ঘরের দেয়ালে রক্তের ছিটে পাওয়া যায়। ঘরের তল্লাশি করার সময় মেলে রক্তমাখা একটি হাতুড়ি, রক্ত লেগে থাকা একটি বালিশ ও মদের একটি বোতল। ফরেন্সিক দল ঘটনাস্থল থেকে ফিঙ্গারপ্রিন্ট ও অন্যান্য প্রমাণ সংগ্রহ করে। ঘটনাস্থলে মৃতদেহগুলোর অবস্থা দেখে পুলিশ অনুমান করে ভিনা এবং তার দুই মেয়েকে হয়তো ঘণ্টা খানিক আগেই করা হয়েছে। পুলিশ ধরে নেয়, সম্ভবত সকাল 11টার পর টিউশন টিচার রিঙ্কি যখন বাড়িতে আসে, তখন সে ভিনা ও দুই মেয়ের মৃতদেহ দেখে ফেলে। আর দীপক ভয়ে পড়ে হয়তো তাই রিঙ্কিকেও আলাদা ঘরে নিয়ে গিয়ে করেছে। রিঙ্কির মৃত্যুর সময়ও পুলিশ অনুমান করে হয়তো সকাল 11টা থেকে দুপুর 1টার মধ্যে তাকেও শেষ করা হয়েছে। কারণ দুপুর 1টায় দীপক নিজে আর্ধাকে লাঞ্চে আসতে বলেছিল। এরপর রিঙ্কির বিকৃত পোশাক ও দেহাবস্থা দেখে পুলিশের সন্দেহ হয় হয়তো তাকে ধর্ষণ করা হয়েছে। এরপর 4টি মৃতদেহকে ময়না তদন্তের জন্য পাঠানো হয়। এই পুরো প্রক্রিয়ায় রাত হয়ে যায়, ফলে সেদিন রাতে পোস্টমর্টেম সম্ভব হয়নি। এত বড় একটি হত্যাকাণ্ডের পেছনে সন্দেহের তীর সরাসরি দীপকের দিকেই ছিল, কিন্তু তখন সে নিখোঁজ। এরপর পুলিশ তার খোঁজে নামলেও দীপকের কোনো খোঁজ মেলেনি। পুলিশ তখন দীপকের শ্বশুরবাড়ির লোকদের জিজ্ঞাসাবাদ করা শুরু করে। জানা যায়, দীপক সেদিন সকালে শ্বশুরবাড়ি গিয়েছিল। শ্বশুর পার্শ্বনাথ সাহু জানান, তিনি যখন মেয়ে ভিনা ও তার বাচ্চাদের কথা জিজ্ঞেস করেন, তখন দীপক বলে, ওরা তো রাঁচিতে আমার ভাইয়ের বাড়িতে গেছে। পুলিশের কাছে পার্শ্বনাথ আরও একটি তথ্য দিয়ে বলেন, সাম্প্রতিককালে কদমা রোডে চুরির ঘটনা বেড়ে গিয়েছিল, তাই তার মেয়ে ভিনা কিছুদিন আগে প্রায় 5 লক্ষ টাকার গয়না তার বাড়িতে রাখতে দিয়েছিল। এরপর জানা যায়, দীপক 11 এপ্রিল সন্ধ্যায় শ্বশুর বাড়ি এসেছিল। পরদিন সকালেও সে আবার সেখানে আসে। 11 এপ্রিল সন্ধ্যায় দীপক তার শ্বশুর বাড়ি গিয়ে 5 লক্ষ টাকার গহনা ফেরত চায়। পারিবারিক বিশ্বাসের জোরে শ্বশুরবাড়ির লোকেরা তাকে গহনা ফেরত দিয়ে দেয়। পুলিশ পরে তার শ্বশুরবাড়ি থেকেই দীপকের মোবাইল নম্বর সংগ্রহ করে এবং লোকেশন ট্র্যাক করে দেখে দুপুর 3টা নাগাদ তার শেষ অবস্থান ছিল জমশেদপুরের বিষ্ণুপুর এলাকার রমালা হোটেলের কাছে। এই অবস্থানের পরেই দীপকের মোবাইল বন্ধ হয়ে যায়। পুলিশ খেয়াল করে দীপকের বুলেট বাইকও বাড়িতে নেই। তাদের ধারণা হয় সে গহনা নিয়ে বাইকে করে পালিয়েছে। এদিকে সন্ধ্যা গড়িয়ে রাত 10টা। তদন্ত আপাতত স্থগিত রেখে পুলিশ দীপকের কোয়ার্টারটি সিল করে দেয় এবং সিদ্ধান্ত নেয় পরদিন সকাল থেকে আবার তদন্ত শুরু করা হবে। এরপর 13 এপ্রিল সকালে আবার তদন্ত শুরু হয়। দীপকের কোয়ার্টার খুঁজতে গিয়ে একটি ঘরে পাওয়া যায় বীর্য মাখা একটি গামছা এবং রিঙ্কির কিছু কাপড়।
সেই ঘরের খাটের নিচেই আগেই রিঙ্কির মৃতদেহ পাওয়া গিয়েছিল। তদন্তে পুলিশ জানতে পারে, ১২ এপ্রিল সকালে দীপক শ্বশুর বাড়ি থেকে গহনা নিয়ে বেরিয়ে পড়ে এবং সকাল ১০টা ৩০ নাগাদ জমশেদপুরের কদমা উদ্যানে অবস্থিত আর কে জুয়েলার্স এগিয়ে গহনাগুলি বিক্রি করে দেয়। দোকানি রমেশ সোনি ছিল দীপকের পরিচিত। দীপক তাকে বলে, আমি জমি কিনতে চাই, তাই গহনা বিক্রি করছি। সব মিলিয়ে গহনার ওজন ছিল ১০৯ গ্রাম এবং দাম ঠিক হয় ৪,৪০,০০০ টাকা। রমেশ সোনি দীপককে জানায় পুরো টাকা দিতে ২ থেকে ৩ ঘণ্টা সময় লাগবে। আর এখান থেকেই পুলিশ ধরে নেয়, গহনা বিক্রির পর দীপক আবার তার কোয়ার্টারে ফিরে আসে। সেই সময় হয়তো টিউশন টিচার রিঙ্কি সেখানে পৌঁছায়। রিঙ্কি ঘরে ভিনা ও দুই মেয়ের মৃতদেহ দেখে ফেলে। দীপক ভয় পেয়ে তাকে আটকে ফেলে, ধর্ষণ করে এবং তারপর খুন করে। পরে খাটের নিচে তার দেহ লুকিয়ে রাখে। এরপর হয়তো দুপুর ১টা ৩০ নাগাদ দীপক আবার জুয়েলার্সে ফিরে আসে। তারপর রমেশ সোনি তাকে নগদ ৩ লাখ টাকা দেয় এবং বাকি ১,৪০,০০০ টাকা পরে ব্যাংকে ট্রান্সফার করে দেওয়ার প্রতিশ্রুতি দেয়। দীপক বলে, বাকি টাকা আমার ভাইয়ের অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিও। দোকানি রাজি হয়। এই সব সেরে দীপক আবার নিজের কোয়ার্টারে ফিরে আসে। কিন্তু এখানে একটা প্রশ্ন তৈরি হয়, সে আবার কেন ফিরে এসেছিল? দীপক বাড়িতে ফিরে আসে এবং বাড়িতে আসার পর ষড়যন্ত্র করে রোশান ও তার স্ত্রী আরাধ্যাকে লাঞ্চে আসার জন্য অনুরোধ করে। কিন্তু সেদিনের সেই আমন্ত্রণ ছিল আতিথেয়তার নামে মৃত্যু ফাঁদ। বাড়িতে ঢুকেই দীপক হাতুড়ি নিয়ে অঙ্কিত এবং রোশনের উপর আক্রমণ চালায়। তবে ভাগ্যক্রমে রোশন, অঙ্কিত ও পরিবারের সদস্যরা পালিয়ে যেতে সক্ষম হয়। এই ঘটনার কিছুক্ষণ পর দীপক দুপুর ৩টা নাগাদ নিজের কোয়ার্টারে তালা লাগিয়ে বুলেট বাইক নিয়ে পালিয়ে যায়। এরপর পুলিশ দীপকের শ্বশুরবাড়ির লোকদের জিজ্ঞাসাবাদ করে জানতে পারে, দীপক প্রায়ই তার স্ত্রী ভিনার সঙ্গে ঝগড়া করত এবং সে মনে করত তার এই পারিবারিক অশান্তির জন্য রোশন ও আরাধ্যা দায়ী। আর সম্ভবত এই প্রতিশোধের আগুন থেকেই দীপক প্রথমে নিজের স্ত্রী ও দুই মেয়েকে হত্যা করে এবং পরে রোশন ও আরাধ্যাকে খুন পরিকল্পনা নিয়ে লাঞ্চে আমন্ত্রণ জানায়। কিন্তু ঘটনা মোড় নেয় অন্যদিকে। রোশন ও আরাধ্যার সঙ্গে সেদিন অপ্রত্যাশিতভাবে অঙ্কিত চলে আসে। দুইজন পুরুষ থাকায় দীপক আক্রমণে ব্যর্থ হয় এবং তার খুনের পরিকল্পনা ব্যর্থ হয়ে যায়। শ্বশুরবাড়ির লোকেরা আরও জানায়, দীপক তার বড় শালা বিনোদ সাহুকেও খুন করতে চেয়েছিল। জমি সংক্রান্ত একটি কথোপকথনের অজুহাতে সে দুপুরে বিনোদকে নিজের বাড়িতে আসতে বলে। কিন্তু বিনোদ সেদিন কাজের ব্যস্ততায় দীপকের বাড়িতে যেতে পারেনি। এর পেছনে অতীতের একটি ঘটনার রেশ ছিল। কয়েক বছর আগে দীপক এক মেয়ের সঙ্গে সম্পর্কে ছিল এবং তখন বিনোদ তাকে মারধর করে। আর এই অপমান দীপক মনের মধ্যে পুষে রেখেছিল এবং সুযোগের অপেক্ষায় ছিল। এরপর দীপকের ছোট শালা আনন্দ সাহুর বয়ানের ভিত্তিতে কদমা থানায় দীপকের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। অন্যদিকে রোশন আগেই থানায় অভিযোগ করে রেখেছিল দীপক তার উপর প্রাণঘাতী হামলা করেছে। এই ঘটনার পর কোলহানগঞ্জের ডিআইজি রাজীব রঞ্জন সিং নিজে জামশেদপুরে এসে তদন্তের দায়িত্ব নেন। তিনি ঘটনাস্থল পরিদর্শন করেন এবং রোশন ও দীপকের শ্বশুরবাড়ির লোকদের সঙ্গে আবার জিজ্ঞাসাবাদ করেন। পরবর্তীতে ময়নাতদন্তের পর ৪টি দেহ পরিবারকে হস্তান্তর করা হয়। কিন্তু অবাক করার মতো বিষয় হল, এত বড় ঘটনায় দীপকের নিজের পরিবারের কেউ জামশেদপুরে এসে হাজির হয়নি। ভিনা ও তার দুই মেয়ের শেষকৃত্য দীপকের শ্বশুরবাড়ির লোকেরাই সম্পন্ন করে। এরপর পুলিশের তদন্তে উঠে আসে একটি বিভীষিকাময় সত্য। ১২ এপ্রিল সকালে দীপক নিজেই হাতুড়ি দিয়ে তার স্ত্রী ও দুই মেয়েকে হত্যা করেছিল। স্ত্রী ভিনার মাথায় দুটি জায়গায় ও মুখে আঘাত করে তারপর বালিশ চাপিয়ে শ্বাসরোধ করে হত্যা করে। বড় মেয়ে শ্রাবণীকে মাথার পেছন থেকে আঘাত করে এবং তারপর তাকেও গলা টিপে মারা হয়। দীপক সবচেয়ে বেশি ভালোবাসত ছোট মেয়ে দিব্যাকে, কিন্তু তাকেও সে মাথার পেছনে এমনভাবে আঘাত করে যাতে মাথার একাধিক হাড় ভেঙে যায়। এই নৃশংসতা পুলিশের চোখে জল এনে দিয়েছিল। এরপর পুলিশ তাদের তদন্ত শুরু করে। তদন্তে দীপকের বন্ধু, আত্মীয় ও শ্বশুরবাড়ির লোকজনকে জিজ্ঞাসাবাদ করে তার লুকিয়ে থাকার সম্ভাব্য ঠিকানা বের করার চেষ্টা করে। এরপর পুলিশ জামশেদপুর, রাঁচি ছাড়াও বিহার, ছত্তিশগড় এবং পশ্চিমবঙ্গ পর্যন্ত অভিযান চালায়। বহু জায়গায় ছাপা মারার পাশাপাশি তার বুলেট বাইক খোঁজার কাজও শুরু হয়। এরপর পুলিশ দীপকের ভাই ও বোনদের সঙ্গেও যোগাযোগ করে এবং তাদের মোবাইল নম্বর ট্র্যাক করতে শুরু করে। এইভাবে ৪ থেকে ৫ দিন ধরে তীব্র অনুসন্ধানের পর ১৬ এপ্রিল দীপককে ধরা হয় ধানবাদ থেকে এবং চালু হয় কঠোর জিজ্ঞাসাবাদ। দীপক নিজের অপরাধের কথা স্বীকার করে এবং বলে, ঘটনার দিন অর্থাৎ ১২ এপ্রিল দুপুরে সে বুলেট বাইক নিয়ে জামশেদপুর থেকে রুরকেলা পৌঁছায়। সেখানে সে বাইকটি ফেলে রেখে ট্যাক্সিতে রওনা দেয় এবং পুরী ও রাঁচি ঘুরে ১৫ এপ্রিল ধানবাদ পৌঁছায়। এরপর ধানবাদে সে একটি হোটেলে ওঠে। তার পরিকল্পনা ছিল গহনা বিক্রি করে পাওয়া কিছু টাকা নিজের ভাইয়ের ব্যাংক অ্যাকাউন্টে জমা করা। এরপর ১৬ এপ্রিল দীপক একটি প্রাইভেট ব্যাংকে টাকা জমা করতে যায় এবং ব্যাংকে টাকা জমা হওয়ার সঙ্গে সঙ্গেই তার ভাইয়ের মোবাইলে SMS আসে। আর যেহেতু পুলিশ দীপক ও তার ভাইয়ের ২ নম্বরই আগেই নজরদারিতে রেখেছিল, তাই মেসেজ পেয়েই পুলিশ সক্রিয় হয়ে ওঠে। জামশেদপুর পুলিশ ধানবাদ পুলিশকে কন্ট্যাক্ট করে। এরপর ধনবাদ পুলিশ দ্রুত সেই ব্যাংকে যায়, আর ঠিক তখনই দীপক আবার ব্যাংকে ফিরে আসে এবং সেখানেই পুলিশ তাকে গ্রেপ্তার করে। এরপর ১৭ এপ্রিল দীপককে ধানবাদ থেকে নিয়ে এসে জামশেদপুর থানায় হাজির করে পুলিশ। তবে এখানেই শেষ নয়। এরপর পুলিশ দীপককে এই হত্যা পিছনের কারণ জিজ্ঞাসা করে। এরপর দীপক যে কাহিনী শোনায় ৪টি খুন নিয়ে, তা শুনে পুলিশরাও হতবাক হয়ে যায়।
দীপক পুলিশকে জানায়, সে আগে পরশরা থানার অন্তর্গত সোপডা গ্রামে মা বাবার সঙ্গে থাকত। সেখানে তাদের একটি দোতলা বড় বাড়ি ছিল। তার ঘনিষ্ঠ বন্ধু ছিল প্রভু। 2004 সালে দীপকের বিয়ে হয় বিনা নামে এক মেয়ের সঙ্গে। 2012 সালে সে টাটা স্টিলে ফায়ারম্যান পদে চাকরি পেয়ে যায়। এরপর সে জামশেদপুরের কদমা এলাকায় গিয়ে থাকতে শুরু করে। পরিবার বাড়ার সঙ্গে সঙ্গে দীপকের দায়িত্ব আর খরচও বাড়তে থাকে। একদিন দীপক তার বন্ধু প্রভুকে বলে সে সাইডে কিছু ব্যবসা করতে চায়। তখন প্রভু তাকে ট্রান্সপোর্ট ব্যবসা করার পরামর্শ দেয়। তবে কাজের পরামর্শ দিলেও দীপকের কাছে তখন পর্যাপ্ত টাকা ছিল না। তখন প্রভু তাকে পরামর্শ দেয় সে যেন সোপড়ার তার পৈতৃক বাড়ি বিক্রি করে সেই টাকাটা ব্যবসায় লগ্নি করে, এতে ভালো আয় হবে। এই কথাটা দীপকের ভালো লাগে। সে নিজের পৈতৃক বাড়ি 40 লাখ টাকায় বিক্রি করে। তার মধ্যে 20 লাখ ভাইকে দিয়ে দেয় এবং বাকি 20 লাখ নিজের কাছে রেখে দেয়। প্রায় 2 বছর আগে তার বন্ধু প্রভু তাকে 17 লাখ টাকায় একটি হাইভা বড় ট্রাক এবং একটি ব্লেড অর্থাৎ লোডার কিনে দেয়। এই হাইভা সে প্রভুর মাধ্যমে জোজোবেড়া এলাকায় চালাতে শুরু করে। এতে দীপকের ভালো আয় হচ্ছিল। কিন্তু বছরখানেক পর করোনা লকডাউনের ফলে তার আয় ধস নামে। এই সময় দীপক জানতে পারে যে ট্রাক প্রভু কিনে দিয়েছিল সেটির উপর কয়েক লাখ টাকা রোড ট্যাক্স বকেয়া রয়েছে। এরপর পরিবহন দপ্তরের নোটিশ এলে দীপক ঋণ নিয়ে সেই ট্যাক্স জমা দেয়। এই জন্য সে টিস্কা কর্পোরেট সোসাইটি থেকে 4.5 লাখ টাকা ঋণ নেয় এবং নিজের পিএফ অ্যাকাউন্ট থেকে আরও 2 লাখ টাকা তুলে নেয়। দীপকের মাসিক বেতন ছিল 30,000 টাকা, কিন্তু ঋণ নেওয়ার পর তার হাতে মাসে মাত্র 8,000 টাকা আসতে শুরু করে। অপরদিকে ট্রাক থেকেও আয়ের পরিমাণ কমতে থাকে। প্রায় 6 মাস আগে প্রভু দীপককে জানায় তার ভাগ্নে রোশন এখন দীপকের এবং নিজের ট্রাক পশ্চিমবঙ্গের খড়গপুরে একটি স্টিল কোম্পানিতে চালাচ্ছে। প্রভু ছিল দীপকের শৈশবের বন্ধু, আর রোশনের বিয়েটাও দীপকই করিয়েছিল। নিজের আয়ের আশা নিয়ে দীপক রোশনের উপর অন্ধভাবে ভরসা করে তার ট্রাকটি লিখিত কাগজ ছাড়াই তার হাতে তুলে দেয়। রোশন সেই ট্রাক একটি স্টিল কোম্পানিতে চালাতে শুরু করে, কিন্তু দীপককে এক টাকাও লাভ দেয়নি। আর এরপর থেকে আরও দীপকের অর্থনৈতিক অবস্থা ধীরে ধীরে ভেঙে পড়ে। ঋণের বোঝা বেড়ে যায়, আর সেই সঙ্গে ভেতরে ভেতরে জমতে থাকে প্রতিহিংসার আগুন। দীপক মনে করতে থাকে এই সর্বনাশের জন্য দায়ী শুধু প্রভু ও রোশন। আর এই প্রতিশোধের আগুন থেকেই সে এক ভয়ঙ্কর পরিকল্পনা করে। ততদিনে সে নিয়মিত মোবাইলে ওয়েব সিরিজ দেখতে শুরু করে। সেই ওয়েব সিরিজ থেকেই তার মাথায় আসে হাতুড়ি দিয়ে খুন করার আইডিয়া।
দীপক ঠিক করে সে প্রভু ও রোশন মেরে ফেলবে, কিন্তু তারপরেই এক নতুন দুশ্চিন্তা মাথায় আসে, আমি যদি খুন করে ধরা পড়ে যাই তাহলে আমার স্ত্রী আর মেয়েদের কি হবে? তাই সে তাদেরও মেরে ফেলার প্ল্যান করে। এরপর 12 এপ্রিল সকালে দীপক খুব ভোরে উঠে পড়ে। সে দেখে তার স্ত্রী ভিনা পাত্রে জল ভরছে। সে বিছানায় শুয়ে অস্থিরভাবে অপেক্ষা করতে থাকে। সকাল 8টা নাগাদ ভিনা সব কাজ সেরে বিছানায় ফিরে আসে। ঠিক তখনই দীপক বিছানার পাশে লুকিয়ে রাখা হাতি বের করে আনে আর ভিনার মাথার পেছনে সজোরে আঘাত করে এবং চিৎকার করার আগেই বালিশ দিয়ে শ্বাসরোধ করে হত্যা করে। তারপর দীপক আরেক ঘরে যায়, যেখানে তার দুই মেয়ে ঘুমোচ্ছিল। সে প্রথমে বড় মেয়ে শ্রাবণীর মাথায় আঘাত করে, তারপর ছোট মেয়ে দিব্যাকে একইভাবে মেরে ফেলে। স্ত্রী ও দুই মেয়েকে খুন করার পর দীপক রোশনকে ফোন করে লাঞ্চে আসতে বলে। একই সঙ্গে সে প্রভুকেও ফোন করে বিকেল 4টায় দেখা করতে বলে। এই দুই পরিকল্পনার মাঝেই সে স্নান সেরে শ্বশুর বাড়ি যায়। সেখানে গিয়ে গহনা নেয় এবং সেগুলো বিক্রির জন্য জুয়েলার্সে পৌঁছে যায়। গহনা বিক্রি করে ফিরে আসার সময় টিউশন টিচার রিঙ্কি ঘোষ তার বাড়িতে আসে। রিঙ্কি ভিনা ও দুই মেয়ের মৃতদেহ দেখে ফেলে এবং ভয় পায়। সেই মুহূর্তে দীপক বুঝে যায় রহস্য ফাঁস হয়ে যাবে, আর এরপর সে তৎক্ষণাৎ রিঙ্কির মাথায় হাত দিয়ে আঘাত করে এবং তাকে মেরে ফেলে। রিঙ্কিকে হত্যা করার পর দীপকের পাশবিকতা থামেনি। সে রিঙ্কির মৃতদেহের সঙ্গেও নির্লজ্জভাবে ধর্ষণ করে। এরপর রিঙ্কির দেহ খাটের নিচে থাকা বাক্সে গুঁজে রাখে। এরপর দীপক বুঝতে পারে রোশনকে খুন করার পরিকল্পনা ব্যর্থ হয়েছে। তাই ভয় পেয়ে সে নিজের কোয়ার্টারে তালা লাগিয়ে বুলেট বাইকে পালিয়ে যায় এবং প্রভুকে খুন করার ছকটিও বাস্তবায়িত হয়নি। এই ভয়াবহ ঘটনায় একটি নির্দোষ মেয়ে রিঙ্কি, যে জমশেদপুরের কদমা রামজন নগরের বাসিন্দা, নির্দয়ভাবে খুন হয়ে যায়। রিঙ্কি ছিল নীলিমা ঘোষের তিন কন্যার মধ্যে বড়। সে জামশেদপুর উইমেন্স কলেজের বিএ চূড়ান্ত বর্ষের ছাত্রী ছিল। এই নিষ্ঠুর ও হিংস্র ঘটনায় দীপক নিজের ভালোবাসার পরিবারকে ধ্বংস করে দিয়েছে, একই সঙ্গে রিঙ্কির পরিবারের সমস্ত সুখ কেড়ে নিয়েছে। পুলিশ দীপকের স্বীকারোক্তি, প্রমাণ ও ফরেন্সিক রিপোর্টের ভিত্তিতে চার্জশিট প্রস্তুত করে। এই নির্মম ও লোমহর্ষক অপরাধকে আদালত বিরলতম বলে চিহ্নিত করে। এরপর আদালত দীপককে ফাঁসির সাজা দেয়। বন্ধুরা, এই ঘটনা শোনানোর উদ্দেশ্য আপনাদের ভয় দেখানো বা দুঃখ দেওয়া নয়, বরং সচেতনতা তৈরি করাই এই কাহিনীর মূল উদ্দেশ্য। এমন ভুল সিদ্ধান্ত, বিশ্বাসঘাতকতা, প্রতিহিংসা সবশেষে কেড়ে নেয় জীবন, সম্পর্ক, ভালোবাসা সবকিছু। এই ঘটনার বিষয়ে আপনার মতামত কি, নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এখনও যদি চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।